আজ ছিল রবিবার, প্রচণ্ড গরম থাকলেও কলকাতার রাস্তাঘাট যে খুব একটা ভিড় ছিল তা নয়, ফাঁকা ফাঁকাই ছিল, যেহেতু রবিবার ছুটি ছাটার দিন। এখন আমরা হাওড়া ব্রিজ ওভারক্রস করছি। তো প্রথমে ট্রেনে করে হাওড়া অবধি এসেছি, তারপরে বাসে করে সোজা চলে যাব এখন আমরা মুকুন্দপুর, যেখানে আমাদের ওর বাবার মামার বাড়ি, মানে আমার মামা শ্বশুর বাড়ি। তো এতটাই বাসের মধ্যে গরম ছিল, আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত আর মেয়ে আমার 500টা ফটো তুলতে ব্যস্ত।
আমার দেখো কয়টুকুনি করে দিল।
আচ্ছা খা, ওইটুখানি খা। ভালোই হয়েছে। আমার কর্তার মামার বাড়ি কলকাতা শহরের দিকে আর আমার মামার বাড়ি বর্ধমানের ওদিকে, মানে গ্রামের দিকে। দুজনের রুট সম্পূর্ণ আলাদা। তো ওর মামার বাড়ি হোক বা আমার মামার বাড়ি হোক, অনেক দিন বাদেই যাওয়া হয়। কতদিন হলো ঘরের বাইরে বেরোনো হয় না, কোথাও ঘুরতেও যাওয়া হয় না, তাই একবারে সব জায়গায় ঘুরে নেবো আস্তে আস্তে করে। তো মোটামুটি তিন জায়গায় আপাতত ঘোরা হলো, মানে আমার মায়ের বাড়ি ঘোরা হলো, বোনের বাড়ি ঘোরা হলো, তারপরে ওর বাবার মামার বাড়ি ঘোরা হলো, মানে এখন যাচ্ছি। এরপর আরও দুটো জায়গায় ঘোরার প্ল্যান আছে। তো যখনই ঘুরতে যাবো অবশ্যই তো তোমাদের সাথে আবার ব্লগের মাধ্যমে শেয়ার তো করবোই। তো এখন আমরা সায়েন্স সিটির পাশ থেকেই বেরোচ্ছি। তো ঘর থেকে বেরিয়েছিলাম 9টা থেকে 9:30টার মধ্যে, ওই 9টা 15-20 হবে। আর এই যে এখন এসে পৌঁছালাম 11:45 নাগাদ। তো আসার পর একটুখানি বসে একেবারে মানে দুপুরের খাওয়াটাই সেরে নিচ্ছি। তো খেতে বসতে বসতে মোটামুটি 1টা বেজে গিয়েছিল। আর প্রথমে বাচ্চারা খেয়ে নিল, তারপরে এখন আমরা বড়রা খেতে বসে গেছি।
জ্যাম তো ওই জন্য মাঝখানে আছে, মাঝ রাস্তায় আছে।
আমরা আসবো দেখে ওদিকে ছোটো মামা শ্বশুর দুপুরবেলা লাঞ্চ টাইমে চলে এসেছে, আমাদের সাথে একবারে খেতে বসে পড়ে গেছে। আর মামা শ্বশুরের ঘরে যে দুই যা রয়েছে তারা এত সুন্দর রান্নাটা করেছে, খুব ভালো লেগেছে খেতে। খাওয়া দাওয়া শেষ করে আমরা জায়রা মিলে চলে আসলাম এই নিচের রুমে। তো এই রুমটায় না এসি লাগানো রয়েছে, খুব ভালো লাগছিল। আর এসির রুম থেকে বাইরে বেরিয়ে যেন গা চিরবির চিরবির করছে। তো এরা ডান্স করে, তাই বললাম একটা ডান্স করে দেখা আমাদেরকে। সব লাইন দিয়ে দাঁড়িয়েছে।
সেই লোকটা
খাওয়া দাওয়া শেষ করে একটুখানি রেস্ট নিয়ে আবারও চলে আসলাম আর এক ননদের বাড়ি। সব জায়রা মিলেই এসছি। তো যখনই মামার বাড়িতে আসবো, এই ননদের বাড়ি যদি না আসি কেমন একটা লাগে না, কারণ আলেকালে তো কলকাতায় আসি, তো মামার বাড়ি এসে এই ননদের বাড়িতে না আসলে সেও তো খারাপ ভাবে বা আমাদেরও ভালো লাগবে না। এরপর চলো রেডি সেডি হয়ে এবার সোজা চলে যাব মাসির বাড়ির দিকে। টাটা,
আকাশ ফেসবুকের নাম গুড্ডু, এই পিকলু, টাটা সবাই,
বাই বাই।
টাটা টাটা।
টাটা অজয় দাদা, একটা সাবধানে যা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
এই জিও।
হ্যাঁ হ্যাঁ, এই জলের বোতল আছে ঠান্ডা।
অজয় সব ব্যবস্থা করে রেখেছে।
এক্ষুনি চলে যাবি ভবানী।
এই যে তোমাদের পকোড়া আছে,
এই জন্য তো তোর মিস করছিল অজয় দুপুরে।
এ গড়িয়া রুবি হয়ে গড়িয়াহাট দিয়ে বেরিয়ে যাও।
ওই রানা বাড়িতে যাবো তো।
হ্যাঁ, রুবি হয়ে গড়িয়াহাট সোজা।
আচ্ছা তুই সাবধানে যা।
দেখতে দেখতে পৌঁছে গেলাম ভবানীপুর মাসি শাশুড়ির বাড়ি। তো প্রথমে মুকুন্দপুর, তারপরে হলো ভবানীপুর, মানে একদিনে দুটো জায়গায় ঘোরা। এই আনন্দ যে কী লেভেলের, একটু কষ্ট হয়েছে ঠিকই, কষ্ট থেকে আনন্দের পরিমাণটা বেশি। তো আমার শাশুড়ি মায়ের একমাত্র বনু, বনুর ঘরের ছেলে এই যে রানা হাফ প্যান্ট পরে আমাদেরকে তো নিতে চলে এসেছে। আমরা যেমন মিশুকে, তেমন আত্মীয়গুলো খুব মিশুকে।
বস ওখানে বস। আবার কি করছিস, উঠলি কেন?
ভিডিও করছি,
আরে কি আয় এখানে আয়, তোকে একটু দেখি,
ভিডিও ভিডিও করছি,
ওকে নিয়ে যা
এখানে আয়, তোকে একটু দেখি আয়।
হ্যাঁ দেখ, এই নে, দাঁড়া, সামনে গিয়ে বসি, সামনে গিয়ে
ছেলেটা কোথায় রে?
ওই ঘরে একা একা বসে আছে।
ছেলেটা বয়স কত?
সেটার বয়স 11+। ভালো চাটনি, ওটাও দিচ্ছি।
নাও না, আমি কোল্ড ড্রিঙ্কস। এই মোখা তাড়াতাড়ি খা।
সনাতনটা
চাটনিগুলো হেভি টেস্টি।
বন্ধুরা সকাল দিয়ে খালি আমি খেয়েই যাচ্ছি, শুধু আমি না সবাই খালি সকাল দিয়ে খেয়েই যাচ্ছি।
না হবে না, ওটা বন্ধ। ওই ওটা বন্ধ সারা জীবনের জন্য।
তো এখন মাসির বাড়ি এসেছি, মাসির বাড়ি এসে সিঙ্গারা খাচ্ছি।
ওই 7 5 কোনো মেয়ে হবেই না।
এই হলো আমাদের মাসি।
এই ফোনটা আমার নম্বরটা বলে দে তো কার।
চলো সিঙ্গারাটা খেয়ে তাড়াতাড়ি করে আবার টাটা সুমোতে চাপবো সোজা শেওড়াফুলি। যখন আমরা কলকাতাতে যাই আমরা নিজের মতো ট্রেনে করে চলে গেছিলাম, কিন্তু আসার সময় সবাই একসাথে গাড়ির মধ্যে বসে তবেই এসেছিলাম। তো আমার ছেলের মাথায় চিন্তা ঘুরছিল, মা আমরা ট্রেনে চাপলাম না তো, আমরা টিকিট কাটলাম না তো, তো গাড়ি করে এত তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। আর সত্যি ওই যে বললাম রাস্তাঘাট ফাঁকা, তো খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। সো বন্ধুরা আজকের মতো ব্লগ এখানেই শেষ, টাটা।